মুরগির মাংসের এই ঝোলটা না একদমই সেরা, একদমই সেরা হয় আমার কাছে। আর আমি যেহেতু রান্নার পরপরই না চুলা থেকে নামিয়ে ভিডিওটা করছি, সেই জন্য কালারটা অতটা আসেনি, কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখে দিলে আপনি যথাযথ কালারটা পেয়ে যাবেন। মুরগির মাংসের ঝোল বাড়িতে আমি কিন্তু রেগুলার এইভাবেই রান্না করি, আর এটা অনেক মজা হয়। তো চলুন প্রথমে আমরা রান্নাটা শুরু করে নিই। চলুন প্রথমেই কড়াইটা গরম করে আমি 80 থেকে 90 গ্রাম মতো তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল, সাদা তেল যেটাই বলেন। আর হচ্ছে 4টা এলাচ আমি মুখটা চিড়ে দিয়ে দিয়েছি, নইলে কিন্তু তেল গরম হলে ওটা ফেটে গায়ে লাগার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিয়েছি গরম মশলা আর একটা তেজপাতা আমি মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর ওটা থেকে গন্ধ ছড়ালে আমি দিয়ে দিয়েছি 1 কাপের একটু বেশি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা সময় নিয়ে আমি নরম করে ভেজে নেব, আর তার জন্য 1 চামচ লবণ দিয়ে নেব। তারপরে এবার এতে 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে এটাও আমি 1 থেকে 2 মিনিট বেশ ভালো মতো ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর পেঁয়াজটাও বেশ নরম হয়ে আসবে। আর এবার কিন্তু আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। 3 চামচ হলুদ গুঁড়া, 3 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 2 চামচ জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে, মশলা ধোয়া পানি ইউজ করেছি আমি, দিয়ে মশলাটা বেশ কষে নেব অল্প জালে। মশলা থেকে তেল ছাড়লে আর পেঁয়াজটাও নরম হয়ে আসলে মশলা কষানোটা আমাদের একদমই তৈরি। আর এবার কিন্তু আমি মাংসটা দিয়ে দেব। আর আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি। আর এবার মাংসগুলো মশলাতে দিয়ে বেশ ভালো মতো মশলার সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট আমি এই পানি ছাড়াই এই মশলার সাথে মাংসটা কষে নেব ঢাকা দিয়ে। আর ঢাকা তুললেই দেখবেন যে অনেক অনেক পানি বেরিয়েছে। আর এই পানিটা শুকিয়ে আসলে এতে আমি 2 কাপ পানি দিয়ে দেব আবার মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। আর এবারও ঢাকা দিয়ে আমি বেশ ভালো মতো মাংসটা কষিয়ে নেব। আর মাংসটা বেশ কিছুক্ষণ কষানোর পর ওপর থেকে আমি পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেব। আর আমি এখানে 3 চামচ লবণ ছড়িয়ে দিয়েছিলাম। আর তারপরেই ঝোল শুকিয়ে আসলেই মাংসটা আমি নামিয়ে নেব। আমি এভাবেই রান্না করি, আর এভাবে রান্না করে অনেক মজা হয় রান্নাটা খেতে। সবাই কিন্তু রান্নাটা খেয়ে অনেক প্রশংসা করে, আর বিশেষত আমার হাজব্যান্ড। ও তো এখন আমার রান্না ছাড়া অন্য কোনো রান্না খেতেই পারে না। আর ওপর থেকে অবশ্যই এই গরম মশলাটা ছড়িয়ে দেবেন। গরম মশলাটা ছড়িয়ে দিলে দারুণ একটা ঘ্রাণ বের হয়, মনে হয় যেন সারা ঘর মোমো করছে, এমন একটা অবস্থা। তো আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।